আসসালামু আলাইকুম। আজকে ফাইনালি আমার হসপিটাল ব্যাগে আমি কি কি নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন বাবুর জন্য একটু একটু করে কেনাকাটা করতাম আর আপনাদের সাথে শেয়ার করতাম, এছাড়াও আমার প্রেগনেন্সির কথাই যখন আপনাদেরকে জানিয়েছি তখনই কিন্তু আমার অনেক অনেক আপুরাই আমাকে কমেন্ট করে বলে রেখেছিলেন আমি যেন হসপিটাল ব্যাগটা কিভাবে গোছাই সেটা যেন আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যে বাবুর জন্য কি কি নিব বা নিচ্ছি এগুলো দেখলে আপনাদের অনেকটা আইডিয়া হবে। আমার অনেক অনেক আপুরাই আমার মতো সিচুয়েশন পার করছে। তো সবার কথা ভেবে আজকে ভাবলাম যেহেতু আমি হসপিটাল ব্যাগটা গুছিয়ে ফেলছি তো আপনাদের সাথে শেয়ার করা যাক, এতে করে আপুদের অনেকটাই হেল্প হবে। সেই সাথে এটা আমার জীবনে একটা মেমোরি হিসেবে থেকে যাবে। এখানে হচ্ছে ফার্স্টে আমি বেবির জন্য ফুল হাতার রম্পার নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ফুল হাতা, তবে পায়জামা সিস্টেমটা না, কারণ ওইটা হচ্ছে আমি নিয়ে নিই, যদি প্রয়োজন পড়ে পরবর্তীতে আমি নিয়ে নিব। আপাতত এটা আমার কাছে মনে হয়েছে প্রয়োজন, তো এটাই আমি নিয়েছি। আমি অনলাইন থেকে ফুল হাতা রম্পারগুলো দশটা অর্ডার করেছিলাম, সেই দশটা নিয়ে নিয়েছি। কারণ এখন যেহেতু শীতের সিজন, তো হসপিটালে গিয়েও রেগুলার কাপড় ওয়াশ করা, সেই সাথে ওগুলো রেগুলারের কাপড় রেগুলার শুকানো কিন্তু অনেকটা প্যারাদায়ক। সে কারণে আমি পর্যাপ্ত পরিমাণ সব কিছু নিয়ে যাচ্ছি যাতে করে শুকানো নিয়ে কোনো প্রবলেমে পড়তে না হয়। আর যেহেতু জিনিসগুলো আছে এগুলো বাসায় ফেলে রেখে তো আসলে লাভ নেই, হসপিটালে নিয়ে গেলে কোনো না কোনো কাজে আসবে বিপদের সময়। তো এখানে হচ্ছে আরও দুইটা ফুল হাতা রম্পার দেখাচ্ছি, এগুলো একটু বড় সাইজের, তবে যদি বাবু অনেক হেলদি হয় সেই ক্ষেত্রে কিন্তু এগুলো ইউজ করানো যাবে, সমস্যা নেই। তো এগুলো হচ্ছে আমি মার্কেট থেকে নিয়েছিলাম, তো মার্কেটের দুইটা আর হচ্ছে অনলাইন থেকে নেওয়া দশটা, টোটাল বারোটা হচ্ছে রম্পার নিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা হচ্ছে নিমা নিয়েছিলাম, এই যে সামনে যে ফাড়া থাকে আবার ফিতা দিয়ে বাঁধা সিস্টেম আছে আর কি। তবে আমি নিমা খুব বেশি নেইনি, কারণ এখন যেহেতু শীতের সিজন, শীতের সিজনে নিমাটা আমি মনে করেছি যে ওই রকম এত বেশি প্রয়োজন পড়বে না। তো যদি প্রয়োজন পড়ে আমি তো দুইটা নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে কেনা যাবে, তবে আপাতত দুইটাই নিয়েছি। সেই সাথে একটা হচ্ছে টুপির সেট নিয়েছি, এখানে একটা টুপি আছে, সেই সাথে দুইটা পা মোজা, দুইটা হাত মোজা আছে। আমার যখন প্রথম বেবি হয় মানে রোজার সময়, তখন আমি আসলে এত কিছু বুঝতাম না, তখন যা যা নেয়ার সব কিছু আম্মুই নিয়েছিল আর আমি তখন আম্মুর কাছেই ছিলাম। আর সেই সাথে হচ্ছে আমাদের বাসা আর হচ্ছে হসপিটালটা খুবই কাছাকাছি ছিল। আম্মু যেগুলো বুঝেছিল নিয়েছিল, আর যেগুলো নেওয়া হয়নি সেগুলো কিন্তু বাসা থেকে সবসময়ই নিতে পারতো, কারণ আমাদের বাসা আর হসপিটালটা এক মিনিটের একটা দূরত্ব ছিল। তো সবসময় সবাই যাওয়া আসা করতো, তো সেই অবস্থাতে কিন্তু ওই রকম কোনো প্রবলেম ফেস করতে হয়নি। তো এবার আসলে আমার ওই রকম কোনো আইডিয়া নেই, তবে যতটুকু মাথায় এসেছে ততটুকু চেষ্টা করেছি নিয়ে নেওয়ার জন্য। তারপরও যদি কোনো কিছু বাদ পড়ে যায় তো আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এর মধ্যে আমি সেই জিনিসগুলো অ্যাড করে নিব। এখানে কিন্তু উল সুতা দিয়ে কুশি কাটার তৈরি আমার নিজের হাতের দুই জোড়া জুতা, সেই সাথে একটা টুপিও নিয়ে নিয়েছিলাম শীতের।
এগুলো কিন্তু ব্যবহার করানো যাবে বাবুকে। সেই সাথে একটা বেবি বিফ নিয়ে নিয়েছিলাম, কারণ বাবুকে খাওয়ানোর সময় বিফটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যাতে করে জামা কাপড় না ভিজে যায়। এখানে হচ্ছে রুমাল সেট নিয়ে নিয়েছি। একটা রুমাল সেটের মধ্যে সম্ভবত আট পিসের মতো থাকে। তো আমি সবগুলোই ধুয়ে কিন্তু ক্লিন করে নিয়েছিলাম আর সবগুলোই নিয়ে নিচ্ছি। ওই যে বললাম শীতের সময় আসলে এগুলো ওয়াশ করা, সেই সাথে শুকানোর টাইম মেনটেন করাটা অনেক সমস্যার, সে কারণে সব কিছুই আমি একটু বেশি পরিমাণে নিচ্ছি যাতে করে সমস্যায় পড়তে না হয়। এখানে হচ্ছে চারটা ন্যাপি নিয়ে নিয়েছি, এগুলো আমার নিজের হাতে তৈরি। তো ন্যাপিটা আসলে কতটুকু সুবিধা দিবে আমি জানি না, কারণ ন্যাপিটা রোজার সময় আমার ব্যবহার করা হয়নি। তো এবার চারটাই নিয়ে নিয়েছি, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি পরবর্তীতে আরও তৈরি করিয়ে নিতে পারবো। আর এখানে হচ্ছে একটা ইউরিন ম্যাট নিয়েছি। এই যে যে প্রিন্টের পাশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম সফট একটা তাওয়ালের মতো, আর উল্টা পাশটা হচ্ছে ইউরিন ম্যাট। তবে এটাও কিন্তু এই পাশটাও মানে খুবই সফট। আমি সব কিছুই মানে কেনার সময় অনেকটা সফট দেখে নেওয়ার চেষ্টা করেছি, যেগুলো বেবিদের জন্য অনেকটা সুবিধা এবং কি আরামদায়ক হবে। এখানে অনেক জিনিসই নেই, বিশেষ করে এখানে হচ্ছে আপনারা স্যাভলন, সেই সাথে হচ্ছে ভেজা টিস্যু, প্যাম্পাস, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন না। আর এগুলো না নেওয়ার কারণ হচ্ছে হসপিটালের নিচেই যেহেতু ফার্মেসি থাকে, আর ফার্মেসি থেকে কিন্তু ওগুলো যে কোনো সময় নিয়ে নেওয়া যায়, অ্যাভেলেবেল। তো ওখান থেকে কিনে বাসায় টেনে আনার আসলে কোনো মানে হয় না, সে কারণে ওগুলো আর এক্সট্রা করে কিনে আনাইনি। তো হসপিটালে যাওয়ার পরে কিন্তু রোজার বাবা ওগুলো কিনে দিতে পারবে। আর এই যে এখানে হচ্ছে দুইটা ক্যাপ টাওয়াল নিয়ে নিয়েছি, একটা হচ্ছে পিঙ্ক কালারের আর একটা হচ্ছে লেমন কালারের মধ্যে। আর ক্যাপ টাওয়ালগুলো কিন্তু খুবই সফট, আর আমি অনেক কোয়ালিটির ক্যাপ টাওয়াল দেখেছি, তবে এটাই আমার কাছে খুব বেশি সফট মনে হয়েছে দেখে। সেম মানে ডিজাইনেরই দুইটা কালারের আমি দুইটাই নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা বড় কম্বল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে শুধু বাবুকে ব্যবহার করানোর জন্য, কারণ যেহেতু শীতের সময় কম্বল তো বাবুর জন্য লাগবেই। এই কম্বলটা কিন্তু বাসায় আমাদের আগে থেকেই ছিল, তবে এটা আর আমাদের ইউজ হচ্ছে না, তো এটাও আমি ওয়াশ করিয়ে নিয়েছি। আর এখানে যত ধরনের জিনিস আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু আমি খুব সুন্দর করে নিজের হাতে ওয়াশ করে নিয়েছি। আর যে কম্বলটা দেখতে পেলেন বড়, ওটা কিন্তু রোজার বাবাকে দিয়ে ওয়াশ করিয়ে নিয়েছি, কাজের আপাকে দিয়ে আমি কোনো কিছুই ওয়াশ করাইনি। আর এই যে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রায় নয়টা থেকে দশটার মতো ওড়না হবে। এগুলো হচ্ছে টুকরা করা নেই, আমি মানে একদম আস্ত ওড়নাই নিয়ে নিয়েছি, কারণ যেহেতু আম্মু থাকবে সাথে, তো কতটুকু টুকরা প্রয়োজন বা কতটুকু সাইজ করে কেটে নেওয়া প্রয়োজন, তো সেই অনুযায়ী কিন্তু আম্মু কেটে নিবে। তো এখন হচ্ছে আমি মানে একদম পুরো ওড়নাটাই নিয়ে নিচ্ছি। আর এখানে নয় থেকে দশটার মতো ওড়না আছে, এগুলো আমার সব ইউজ করা ওড়না। আর ইউজ করা ওড়নাগুলোই কিন্তু খুব বেশি সফট হয়। আমাদের এলাকাতে হচ্ছে যখন বেবি হয় তখন কিন্তু বেবিকে কি বলে একটা বিড়ার মতো বানায়, সেগুলো বানিয়ে তার মধ্যে শোয়ানো হয়। তো সেই ক্ষেত্রে ওড়নাটা ব্যবহার হবে। সে এছাড়া কিন্তু প্রথম অবস্থায় বাবুকে ন্যাকড়া হিসেবে ব্যবহার করানোর জন্যও কিন্তু ওড়নাগুলো ব্যবহার হবে। এছাড়াও এই যে এখানে প্রায় আমি এগারোটার মতো কাঁথা নিয়ে নিয়েছি, এগুলো সব হচ্ছে আমার ওড়না দিয়ে তৈরি করা। কিছু আছে নতুন এবার তৈরি করে নিয়েছি, আর কিছু আছে রোজার সময়ের কর। তবে সবগুলো ওড়নাই কিন্তু আমি সেলাই মেশিনে তৈরি করে নিয়েছি, আর সবগুলো কাঁথাই খুবই সফট। আর এখানে হচ্ছে নকশি কাঁথা আছে পাঁচটার মতো। তো এই উপরের যে দুইটা কাঁথা, এই কাঁথাগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আর নিচে যে আরও কাঁথা আছে ওগুলো কিছু রোজার সময়ের, কিছু হচ্ছে এবারের তৈরি করা। তো টোটাল হচ্ছে এখানে নকশি কাঁথা আছে পাঁচটা। আর আম্মু তো আসবে, এখনও আসেনি। তো আম্মু যখন আসবে তখন কিন্তু আম্মু আরও অনেকগুলো কাঁথা নিয়ে আসবে, কারণ সেখানে রোজার অনেক কাঁথা ছিল আম্মুর কাছে, সেগুলো নিয়ে আসবে। এছাড়াও আমার খালামণি অনেকগুলো নকশি কাঁথা সেলাই করে দিয়েছে, সেগুলোও নিয়ে আসবে। আর এখানে যে কয়টা কাঁথা আর হচ্ছে ওড়না নিয়েছি, এর বাহিরেও কিন্তু বাসায়ও আরও কাঁথা আরও ওড়না আছে, তবে আমি এতটুকুই প্রয়োজন মনে করেছি, সে কারণে এতটুকুই নিয়েছি, এর বেশি আর নেইনি। তো এখানে হচ্ছে একটা কাচের ফিডার নিয়ে নিয়েছি, কারণ অনেক সময় হচ্ছে ফিডারটা কিন্তু খুব বেশি ইমার্জেন্সি হয়ে যায়। ফার্মেসি থেকে তো গুঁড়া দুধ কিনে নেওয়া যায়, তবে বাবুকে খাওয়ানোটা যে অনেকটা ঝামেলার হয়ে যায়, সে কারণে আমি ফিডার নিয়ে নিয়েছি যাতে কোনো প্রবলেমে না পড়তে হয়। তো মোটামুটি এগুলোই ছিল বাবুর জন্য নেওয়া। আর নবজাতককে আসলে হসপিটালে তো গোসল করানোর কোনো প্রয়োজন পড়ে না, যেহেতু শীতের সিজন, তো সে কারণে আমি হচ্ছে শাওয়ার জেল, বাথ জেল যেগুলো আছে ওগুলো কোনো কিছুই নেইনি, কারণ রোজাকে যেহেতু এখন পর্যন্ত আমি বেবিদের সব কিছুই ব্যবহার করাচ্ছি, এগুলো সবই আমার বাসাতে আছে, তো এগুলো সাথে আর ক্যারি করিনি। এখানে হচ্ছে আমি নিয়েছিলাম আমার হসপিটাল যে রিপোর্টগুলো আছে এগুলো নিয়েছি, কারণ এটা তো খুব বেশি ইমার্জেন্সি, এটা নিয়ে নিয়েছি। সাথে হচ্ছে আমি সার্ফ এক্সেল নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে কাপড় ওয়াশ করার জন্য কিন্তু হসপিটালে লাগবে। আমি মিনি প্যাক নিয়ে নিয়েছি, প্রয়োজন পড়লে পরবর্তীতে আরও মিনি প্যাক কিনে নেওয়া যাবে। এখানে কিছু কটন বার নিয়ে নিয়েছিলাম, এগুলো হচ্ছে অনেক সময় প্রয়োজন পড়ে, নিজেদেরও প্রয়োজন পড়ে, আবার হচ্ছে বেবির নাক পরিষ্কার করার ক্ষেত্রেও প্রয়োজন পড়ে। সেই সাথে হচ্ছে কিছু চুল বাঁধার পনি নিয়ে নিয়েছিলাম, আর একটা হচ্ছে কাঁকড়া নিয়েছিলাম। আর এখানে ছোট্ট একটা লোশন নিয়ে নিয়েছি, এটা যদি বেবিকে ইউজ করাতে বলে সেক্ষেত্রেও ব্যবহার করানো যাবে, যেহেতু এটা বেবি প্রোডাক্ট, সেই সাথে নিজেরাও শীতের সময় একটু মুখে লাগানো যাবে। আর এখানে হচ্ছে একটা পমেড নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমরা নিজেরা ব্যবহার করার জন্য। আর একটা হচ্ছে ভ্যাসলিন নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে আমাদের ইউজ করার জন্যই নিয়েছিলাম। সেই সাথে একটা চিরুনি নিয়ে নিয়েছি, এটাও কিন্তু খুবই কমন। আর শীতের টাইম এখন হচ্ছে ওখানে গোসল করার কোনো প্রয়োজন পড়বে না, আমার তো গোসল করা নিষেধ হয়ে যাবে। আর আম্মু যদি গোসল করতে চায়, আম্মু হচ্ছে বাসায় এসে গোসল করে যেতে পারবে। তো সেই কারণে আমি কোনো সাবান বা শ্যাম্পু কোনো কিছু আর ক্যারি করছি না। আর ফেস ওয়াশটা হচ্ছে আমি যেদিন যাব সেই দিন ফেস ওয়াশ, সেই সাথে হচ্ছে আমার যে গামছা বলে, তারপর হচ্ছে ম্যাক্সি পেটিকোট যেগুলো লাগে, সেই সাথে ব্রাশ যা যা লাগে এগুলো হচ্ছে আমি যাওয়ার দিন নিয়ে নিব। এখানে হচ্ছে আগে থেকে আর কোনো কিছু নেইনি, যেগুলো আর কি আমার ব্যবহারের জিনিস ওগুলো আমি সেই দিনই নিয়ে নিব। আর এখানে হচ্ছে হসপিটালে প্রয়োজন পড়বে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর একটা বাটি নিয়ে নিয়েছি, আর একটা পানি খাওয়ার জন্য গ্লাস, আর একটা চামচ নিয়ে নিয়েছি। তো এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন পড়বে। আমার আম্মু আমার সাথে হসপিটালে থাকবে, দেখা গেছে বাসা থেকে আপনাদের ভাইয়াই কিন্তু রান্নাবাড়া করে হসপিটালে নিয়ে যাবে। তো সে তো নিয়ে যাবে, কিন্তু এই কমন জিনিসগুলো কিন্তু ওখানে লাগবে আমাদের, তো সে কারণে নিয়ে নিয়েছি। আরেকটা জিনিস আমি এখানে নিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমার ফোনের চার্জার। তো ওটাও কিন্তু আমি পরবর্তীতে অ্যাড করে দিয়েছি। আসলে আমার ছোট্ট মাথাতে এতটুকুই মানে এসেছে, তো এতটুকুই আমি গুছিয়ে নিচ্ছি। তো জানি না আরও কোনো কিছু নেওয়ার প্রয়োজন পড়বে কি না। তো যদি আপনাদের মনে হয় আরও কিছু নিতে হবে তো আপুরা আমাকে সাজেস্ট করবেন, আশা করি আমার অনেকটা উপকারে আসবে। আর হসপিটাল থেকে সম্ভবত আমার জন্য কম্বল দিবে, তো সে কারণে বাসা থেকে কোনো কাঁথা কম্বল আর নিচ্ছি না। তো যদি মনে হয় প্রয়োজন সেক্ষেত্রে আপনাদের ভাইয়া পরবর্তীতে নিয়ে যাবে। আর আমার আম্মু যেহেতু আমার সাথে থাকবে, আম্মুরও যা যা প্রয়োজন আম্মু আসার পর কিন্তু সেগুলো গুছিয়ে নিবে। জানি না আজকের ভিডিওটা কার কাছে কতটুকু ভালো লাগবে, তবে এটা আমার জীবনের খুব বড় একটা মেমোরি হয়ে থাকবে। সেই সাথে আমার অনেক আবেগ জড়ানো একটা ভিডিও। সবাই দোয়া রাখবেন আমার জন্য এবং কি আমার বেবির জন্য। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।